মুর্শিদাবাদ জেলার ভগবানগোলা বাষট্টি নাম্বার বিধানসভায় উপনির্বাচনের এই উপনির্বাচন মুসলিম শিখ পার্টির মনোনীত প্রার্থী নুরুল ইসলাম আজ তার নেতৃত্বেই ভগবানগোলা এক নম্বর ব্লক বাথান পাড়া এলাকায় নির্বাচনীয় পথসভা। দেখুন সেই চিত্র। ভগবানগোলা থেকে জাকিরুল হকের রিপোর্ট, A S bangla.
মানুষের কাছে আবেদন রাখছি যে আমাদের মুসলিম লীগ সমর্থিত প্রার্থীকে ভোট দিয়ে জয়যুক্ত করুন। এই আবেদনটাই আমরা বেশি বেশি করে মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্যই এই পথসভাগুলো করছি। ঠিক আছে।
আপনার নাম এবং পরিচয়।
আমার নাম হচ্ছে এমডি নুরুল ইসলাম। আমার বাড়ি ভগবানগোলা রামবাগের নিকটে নতুন নদাপাড়া। আমি এই বিধানসভারই একজন ভূমিপুত্র, ঠিক আছে। বহুদিন থেকে রাজনীতি করি, প্রায় পঁয়ত্রিশ বছর থেকে আমার রাজনীতি লাইফ। কিন্তু ইদানিং যে গুন্ডারাজ, লাঠিবাজ, এদের কারণে আমরা যোগ্য মানুষকে প্রার্থী করতে পারি না। এবং যোগ্য মানুষকে প্রার্থী না করলে তো দেশের ভবিষ্যৎ, দেশের জনগণ, দেশের মানুষজন যারা পরিষেবা পাওয়ার যোগ্য তারা পরিষেবা পাবে না। আজকে আজকে দেখেন যারা পঞ্চায়েত সমিতির মেম্বার, যারা প্রধান, তারা প্রচুর টাকা পয়সা দিয়ে পদ নিয়েছে। এই যে এমএলএ, যারা এমএলএ ভোটে প্রার্থী হিসাবে লড়াই করছে, তাদেরকে জিজ্ঞেস করুন কত টাকা দিয়ে প্রার্থীপদ কিনতে হয়েছে। কিন্তু আমি একটা পয়সা দিয়েও প্রার্থীপদ কিনিনি, আমার কোনো পয়সা লাগেনি। আপনার পঞ্চায়েতে প্রার্থী হতে গেলে পয়সা লাগে, প্রার্থী জেতার পরে পদ নিতে গেলে পয়সা লাগে, পঞ্চায়েত সমিতির পদ নিতে গেলে পয়সা লাগে, পঞ্চায়েত সমিতির সভাপতি হতে গেলে পয়সা লাগে, কর্মাধ্যক্ষ হতে গেলে পয়সা লাগে। হ্যাঁ, তো তারা যত যত বেশি টাকা দিয়ে নেয়, সেই টাকাগুলো তোলার জন্য তো তাদের একটা প্ল্যান থাকে। মানুষের পরিষেবা দিবে কখন, মানুষের পরিষেবা দিবে কি করে? আজকে শিক্ষা দপ্তরে হোক, ভূমি দপ্তরে হোক, যে কোনো দপ্তরে, যে কোনো দপ্তরে কাজ পেতে গেলেই পয়সার বিনিময়ে কাজ পেতে হয়। পয়সা ছাড়া পয়সা ছাড়া এখন আপাতত এখন যে রাজ, সেই রাজের এই এই পরিবেশে পয়সা ছাড়া কোনো পরিষেবা পাওয়া যায় না। তাই আমি
তাহলে সাধারণ মানুষকে কি বার্তা দিতে চান?
সাধারণ মানুষকে বার্তা দিতে চাই যে পরিবর্তন আনুন, একটা জায়গায় না থেকে পরিবর্তন আনুন। যেমন কেরালায় কংগ্রেসের পর সিপিএম, সিপিএম এর পরে কংগ্রেস, কংগ্রেসের পরে আবার সিপিএম, এরকম একটা পরিবর্তন আসে। সেখানে মানুষের খাওয়া খাই ব্যাপারটা থাকে না বেশি, তবুও কাজ হয়, মানুষের কাজ হয়। সেরকম পশ্চিমবাংলাকেও বলছি যে চৌত্রিশ বছর সিপিএম এরা ছিল, তারপরে তৃণমূল এলো, তৃণমূলকে বাদ দিয়ে আবার কোনো একটা দল আসুক, তাহলে এই যে খাওয়া খাই ধারাবাহিকতাটা থাকবে না। এই জন্য আমরা প্রতিটা অঞ্চলে মাঝে মাঝে যে কোনো জায়গায় মোড়ে মোড়ে আমরা পথসভা শুরু করেছি যে নতুন দল আনুন, নতুন দলকে একবার দেখুন, নতুন দল এলে আপনাদের পরিষেবা। যেমন এই তো কয়েকদিন আগে পঁচিশ হাজার সাতশো তেপ্পান্ন জনের চাকরি গেল। আবার এই সরকার বলছে আমরা ই দিচ্ছি, ওই লক্ষ্মী ভাণ্ডার দিচ্ছি, বিধবা ভাতা দিচ্ছি, বার্ধক্য ভাতা দিচ্ছি, তারপরে কন্যাশ্রী দিচ্ছি, যুবশ্রী দিচ্ছি। কিন্তু একটা চাকরি চলে যাওয়ার পরে যারাকে বিধবা ভাতা দিচ্ছে, লক্ষ্মী ভাণ্ডার দিচ্ছে, যাকে বার্ধক্য ভাতা দিচ্ছে, তারা কি তার তাদের যদি একটা ছেলে চাকরি যায়, সেই ছেলেটাকে কি পুষতে পারবে সেই টাকা পয়সা দিয়ে? একটা শাশুড়ি, একটা শাশুড়ির জামাই আছে, সে জামাই কয়েকদিন আগে চাকরি বাতিলের বাতিলের খাতায় চাকরিটা চলে গেল। সেই শাশুড়ি তার লক্ষ্মী ভাণ্ডার দিয়ে সেই জামাইকে ঘর জামাই করে রাখতে পারবে তো? এই তো এই তো প্ল্যান এদের, এই সরকারের, বর্তমান সরকারের এটাই প্ল্যান যে মানুষকে।